হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম ভেঙে ভেঙেছে আজকে অনেক সকালে। যখনই বাবার বাড়িতে আসি মায়ের কাছে, তখন মা বলে কি একটু বেলা অবধি ঘুমাস। কালকে রাতে সবাইকে বারণ করেছে, আমার দাদার ছেলে মেয়েকে বলেছে সকালবেলা উঠে যেন পিসিকে ডাকবি না। ওরা আসলে আমাকে তাড়াতাড়ি করে ডেকে দেয়, ভালোবাসে তো, তাড়াতাড়ি করে ডেকে দেয়, পিসি এটা দাও, ওটা করো, সেটা করো, এই আর কি। ও পিসি ওঠো, ও পিসি ওঠো। দাদার মেয়েটা তো অনেক ছোট, ও ঋতিকা, ও বোঝে না, ও পিসি ওঠো ওঠো। তো সকালবেলা মানে রাত্রেবেলা বারণ করেছে ওদের ডাকতে, ওরা কিন্তু ডাকেনি। কিন্তু ওই যে একটা মানে আলাদা রকমই ভাবলেও যে ঘুমাবো দেরি পর্যন্ত, কিন্তু ঘুম ভেঙেছে অনেক সকালে। ঘুম থেকে উঠে চারিদিকের পরিবেশটা বেশ ভালো লাগছিল। আর অনেকেই জিজ্ঞাসা করেছো কতদূর কাজ হয়েছে। কাজ তো তোমরা নিজের চোখেই দেখতে পারছো আর কি। তো ওই তো দেখে গেছিলাম যতটা, তার থেকে ওই বারান্দাটা করেছে, আর ওই জানলা টালনাগুলো, ওই গ্রিলগুলো আর কি বসিয়েছে, এই আর কি। আর দেখো আমাদের একটা গাছ হয়েছে, গাছে কি সুন্দর ফুল হয়েছে। তো আমার তো অভ্যাস আছে ফুল মানে গাছপালা দেখলেই সেগুলো একটু মানে দেখা যে কি কি ফুল হয়েছে কি না হয়েছে, বা কি কি গাছ আছে কোথায় কি। তো দেখলাম যে গাছটা বেশ বড় হয়েছে আর প্রচুর ফুল ফুটেছে। তো আমি আর তর সইল না, মনে হলো যে তাড়াতাড়ি করে যাই ফুলগুলো তুলে নিয়ে আসি। এই যে কটা ফুল পেয়েছি হাতের কাছে, আরও দুটো তিনটে রয়েছে ওপরের দিকে, ওইগুলো আর পারতে পারলাম না। তো ফুলগুলো আগে ঘরে রেখে আসি। মা উঠে গেছে সকালে, মা উঠে ওই হাত মুখ ধুলো, তারপরে মনে হয় বাসন টাসন মাজছিল। আর বৌদি উঠে গেছে, বৌদি উঠে রান্নাবান্না করছিল সকালের। আজকে আমার পছন্দেরই রান্নাবান্না হচ্ছে আর কি। আমি কি বলতো মাংস মাছ এই সমস্ত বলেছিল আনবে, আমি বারণ করেছি আনতে, তারপরেও আজকে এনেছিল দাদা, কে করার কথা শোনে। আমি একটু মানে অন্যরকম, মানে যেগুলো সেই ছোটবেলায় খেতাম ওই সমস্ত খাবার খেতে বেশি ভালোবাসি। তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি বায়না করেছি। তারপরে মা চা করলো, মা নয় বৌদি চা করেছে, বৌদি চা করে চা দিল। মা গেছিল বিস্কুট আনতে দোকানে, সে এই বিস্কুট নিয়ে এসছে। আমি বললাম এই বিস্কুটও ভালো না, খেতে খেতে সে কেমন যেন বিস্কুটটা লাগছিল, আর বলছিলাম আর হাসছিলাম। তো বৌদি ওদিকে রান্নাবান্না করছে, আমি এদিকে বৌদির সাথে গল্প করছি। আমার বৌদি না, মানে অনেকেই বলবে এখন যে একসাথে বসে চা কেন খাচ্ছ না, আমার বৌদি না গরম চা খেতে পারে না। এটা কোনোদিনও আমি দেখিনি, বৌদির বিয়ের পর থেকে বৌদি গরম চা খেয়েছে। চা পুরো ঠান্ডা জলের মতো হবে, সবার খাওয়া হয়ে যাবে, তারপরে বৌদি সবার লাস্টে চাটা চুমুক দিয়ে খেয়ে নেবে। মানে একদম সে জল যেরকম খায় ঢক করে খেয়ে নেবে এক চুমুকে, আর দেখে খুব হাসি পায়। আর ওদিকে বৌদির রান্না বান্না হচ্ছে, আমি বায়না করেছিলাম খুদের ভাত খাবো। তোমরা অনেকেই হয়তো চেনো, আমার ভীষণ প্রিয়। খুদের ভাতের সাথে হয় একটা ভাজা, নয়তো একটু মাছ ভাজা, নয়তো নয়তো একটু ওই বাটা, কালো জিরে রসুন বাটা বা কোনো পাতা বাটা, ব্যাস আর কিচ্ছু লাগে না, মানে পুরো জাস্ট অমৃত।
আমি মাকে বলেছিলাম করতে, তো বৌদি আর কি করলো সকালবেলা। তারপরে এদিকে পুচকুটাকে একটু বই নিয়ে পড়তে বসিয়েছি, আর আয়ুষ্মিতাও সকালবেলা একটু বই পড়লো, বাবাকে কল করে বাবার কাছে একটু বই পড়লো, আমি একটু টেবিলসগুলো পড়িয়ে দিলাম, তো পেরেছে। আর মামা বাড়ি এসছে তো একটা দিন নয় ছুটিই থাক, পড়াশোনার চাপটা বেশি দেবো না, কারণ বই তো আমি ইচ্ছা করে আনিনি, একদিনের জন্য এসছি। আর এদিকে পুচকুটাকে পড়ালাম, বৌদি রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে দাদা বাজার থেকে এনে দিয়ে গেছে মুরগি, গোটা মুরগি। আমাদের বাড়িতে না যখনই আনা হয় গোটা নিয়ে আসে, ওপরে যে ওই ছালটা, ওই ছালটা আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, আমি যে ভালোবাসি না সেটা নয়। আর আমি আমার স্ট্যান্ডটা আনতে মানে এনেছি ঠিকই, কিন্তু স্ট্যান্ডটা না মানে একটু মানে নষ্ট কেমন হয়ে গেছে। তো আয়ুষ্মিতাকে বললাম বাবা একটু মোবাইলটা ধরে দিবি, সে তো মোবাইল নিয়ে ড্যান্স করছে। তাই আমি বললাম থাক তোরা ধরতে হবে না, আবার বলবে ওমা হয়েছে, ওমা হয়েছে, ওমা আর পাচ্ছি না, ওমা হাত ব্যথা হয়ে গেছে, এত কুড়ে, আসলে বাচ্চা তো। তো আমি যদিও ওদেরকে দিয়ে ভিডিও করাই না সেভাবে, আর আমি ধরাই না, পারে না, কি বলবো বলো। তো আমি যে যেটু যেভাবে পারছি সেভাবে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে কটা বাসন ছিল ভাবলাম মেজে দিই, ওদিকে ওই ছাল ছাড়ানো হচ্ছে, ছাল বলতে ওই মুরগিটাকে কাটা হচ্ছে। তো বৌদি তো কিছুতেই মাজতে দেবে না, ওঠো ওঠো ওঠো, মা বলছে ওঠ তুই, একদিনের জন্য এসছিস বাসন নিয়ে বসে পড়েছিস। আমি বললাম চুপ করো তো, কি হয়েছে তাতে। তারপরে এদিকে বাসনটা মেজে দিলাম, বৌদি এদিকে সবার জন্য ভাত বেড়ে দিচ্ছে, আমার মেয়ের জন্য বাড়ছে। আমি বললাম দাঁড়াও ওকে আগে খাইয়ে দিই, তারপরে আমি নিয়ে বসেছি বসছি। এখানে রয়েছে আলু আর ঝিঙে দিয়ে আর ডিম দিয়ে এটা ভাজা করেছে, এটা আমার বাবা করতো আর কি, এটা আমার বাবার রেসিপি, ভীষণ ভালো লাগে খেতে। আর হচ্ছে খুদের ভাত। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের আম গাছ থেকে আম পারবো বলে আসলাম, ওই কোটা নিয়ে আসলাম লাঠি, সেখান থেকে পারতে তো পারিনি, এই তিনটে কোনো রকম ভাবে বহু কষ্টে পেরেছি। পেকেছে আমগুলো, খারাপ না, মোটামুটি পেকেছে। আয়ুষ্মিতা দেখে বলছে এমা এ তো কাঁচা আম নিয়ে এসছি, আমি খাবো না। ধরছে দেখো কিভাবে। আমি বললাম তোর খেতে হবে না, তুই ঘরে রাখ, আমি মাখা খাবো, ওই জন্যই পেরেছি। আর দাদা ছিল না ঘরে, ওই জন্য পেরে দিতে পারিনি, না হলেও পেরে দিত। তারপরে এসছে জুতো, জুতো মা বলছে চল জুতো দেখে আসি, মেয়ের জন্য জুতো নিবি কি না, আর আমার দাদার ছেলেটার জন্য জুতো নেবে ইন্দ্রর জন্য। তো আমি বললাম চলো। তারপরে দেখে খুব একটা পছন্দ হলো না, আমি বললাম বিকেলে বাজারে যাব, আয়ুষ্মিতার জন্য একটা জুতো কিনবো, কারণ ও যে জুতোটা পরে গেছিল যাওয়ার দিন ওর পায়ে ফোসকা পড়ে না, পাটা খুব খারাপ অবস্থা, ওই জুতোটা টাইট হয়ে গেছে। তো বিকেলে একটা মা বললো চল তাহলে জুতো কিনে নিয়ে আসি, তাই আমি বললাম যে ঠিক আছে। আর এদিকে সবাই খেলছে, খেলায় ব্যস্ত সবাই। বৌদি ওদিকে চিকেন রান্না করছে, আমি বারণ করেছিলাম মাংস টাংস আনবে না, তারপরেও শোনে কে কার কথা। আর আমি এদিকে আম মাখলাম, তো পিউকে দিলাম, তারপরে ইন্দ্রকে দিলাম, মেয়েকে দিলাম, বৌদিকে দিলাম, মাকে দিলাম, সবাই আর কি ভাগযোগ করে খেলাম।
আমটা একটু টক একটু মিষ্টি ছিল, আমাদের এই গাছের আমগুলো মানে টক হয় মোটামুটি। আর তারপরে বৌদি দিল বাটি ভর্তি করে চিকেন কষা। তো চিকেন কষা খেলাম, মেয়ে খেলো, মানে সবাই এক পিস দু পিস করে খেলাম। মানে শুধু খাওয়ার, শুধু খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, এছাড়া আর কোনো কাজ নেই আমার। ভালো লাগে না জানো তো, মানে কেমন একটা কোথাও আসলে ভাবে কি রেস্ট নেব, কিন্তু না ভালো লাগে না বসে থাকতে, দেখবে কেমন একটা যেন লাগে। তারপরে দিকে ভাত নিয়ে বসেছি, এটা অনেকটাই পরে, মানে পরপর ভিডিওগুলো যেহেতু যাচ্ছে ওই জন্য মনে ভাবছো হয়তো একটার পর একটা খেয়েই যাচ্ছি, সত্যি সত্যি সেটা নয়। এখন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় দুটো বাজে। আয়ুষ্মিতা ওদেরকে খেতে দেবো, তো বৌদি ওদেরকে বেড়ে দিল আর আমি মাখিয়ে খাইয়ে দিলাম। তারপরে বিকেলবেলা আমাদের এখানে কারেন্ট অফ, পুরো মানে কারেন্ট অফ। তো তারপরে মা বললো যে চল তাহলে ওই পাশে একটা মাসির বাড়ি আছে, ওখানটায় গিয়ে একটু বসি। তো খুব ভালো, আসলে আমাদের গ্রাম গা তো, মানে প্রত্যেকটা মানুষ এখানে ভীষণ ভালো, ভীষণ মিশুকে। আর ছোটবেলা থেকে এখানে যেহেতু বড় হয়েছি, সবাই খুব ভালোবাসতো আমাকে। আর তো দেখো, এই দেখো নৌকো চালাচ্ছে। তো এখানে বসে রয়েছি, মা বলছে আয় তোর মাথাটা একটু বিলি কেটে দিই। আর মাথায় তো উকুন টুকুন কিছু নেই, বললাম কি দেখবে, বলছে ওই এমনি একটু মাথায় হাত বুলিয়ে দিই, দেখ ভাল লাগবে। আর এটা হচ্ছে কি বলবো, ছোটবেলায় যখন এভাবে শুয়ে থাকতাম, মা এসে আস্তে আস্তে এসে বসতো মাথার কাছে, মাথার কাছে বসে ঠিক এইভাবে বিলি কাটতো। মানে কি এটা যে কি, মানে কত বড় একটা পাওনা, মানে কি বলবো, যারা যাদের সাথে এটা সব মায়েরাই করে, মানে ভীষণ ভালো লাগছে, মাথার মধ্যে বিলি কেটে দিচ্ছে আর আমার প্রচন্ড ঘুম পাচ্ছে। আর সে ছোটবেলার কথা মনে পড়ছে, মা এইভাবে মাথার মধ্যে বিলি কেটে দিত, চুল টেনে টেনে, আর ঘুমিয়ে পড়তাম। তারপরে সে আবার ভাত খেতে ডাকার জন্য ডাকতো, ওঠ রে ওঠ রে, ঘুমিয়ে পড়লি নাকি, এই চলতো ছোটবেলায়। তারপরে এখন সন্ধ্যা নেমে গেছে, সন্ধ্যাবেলায় রেডি হলাম, বৌদির একটা কুর্তি পরলাম। আমি তো আর এক্সট্রা ড্রেস কিছু আনিনি, ওই জিন্স টপ যেটা পরে এসেছিলাম ওটাই গরমে আর পরতে ইচ্ছা করলো না। তো বৌদি বললো যে আমার থেকে একটা কিছু পরে যাও, বৌদির থেকে এই জামাটা পরলাম। এই যে দুই সুন্দরী দিম্মির হাত ধরে যাচ্ছে। অনেকে আমাকে, অনেকে না, একজন দুজন আমাকে কমেন্ট করেছে আগের ভিডিওতে যে তোমার মায়ের বয়স হয়েছে, তোমার মেয়েকে বারণ করো কোলে উঠতে। আমি বললেও শুনবে না, আর আমার মা, আমার মাও শুনবে না, কারণ এতদিন পর, একটা বছর পর গেছে তো, ও দিদার কোলে একটু হলেও উঠবে। আমি খুব বকাঝকা করেছিলাম, মানে এখনো যখন ওঠে তখনও করি যে উঠিস না, নাম নাম, আমার মায়ের কষ্ট হচ্ছে, তুই নাম। না আমার দিদা না, আমি একটুখানি কোলে উঠি মা, এক মিনিট কোলে উঠি তারপরে নেমে যাব। ও কিন্তু সারাক্ষণ কোলে কোলে থাকে না। আমি কথার কথা তোমাদেরকে বলেছিলাম। আর আমার মাও কোলে নেয় ওকে, বলে আসো দিদা কোলে আসো, একটু ঘুরিয়ে নিয়ে আসি। <laughs> আমার মা ওকে কোলে নিতে ভালোবাসে। তো ও বোঝে দিদার কষ্ট হয়, যথেষ্ট বড় হয়েছে, একটু কোলে উঠতে ইচ্ছা করে, ওটা কোনো বড় ব্যাপার নয়।
একটু উঠলে আমি আবার নামিয়ে দিই, বলি নাম নাম, দিদার কষ্ট হচ্ছে তুই নাম। তারপরে বাজারে আসলাম আমাদের সন্ধ্যাবেলা, এই তো আমাদের ছোট্ট বাজার। ওপারের বাজারটা তোমাদেরকে দেখাতে পারলাম না, এটা হচ্ছে স্টেশনের এপারের বাজার। অনেকে কমেন্ট করেছো কণিকা জনাই রোডে তোমার কোথায় বাড়ি? তো আমাদের জনাই স্টেশনের ওপার ওপারে বাড়ি, মানে যে দিকটায় স্কুল সেদিকটায় নয়, অন্য দিকটায়। আর এদিকে এবার আসলাম জুতোর দোকানে, জুতো দেখলাম, আয়ুষ্মিতার একটা জুতো নিলাম, ওটা নেওয়া হয়ে গেছে। তারপর এদিকে ইন্দ্র ওদের জন্য জুতো নিচ্ছিলাম। তো চলো এই ছিল আজকের ভিডিও। তারপরে ফোনে সেভাবে চার্জও দিতে পারিনি, আর তারপরে অনেক কাণ্ড কারখানা তোমাদেরকে আস্তে আস্তে পরে বলবো সমস্ত কিছু। তো কেমন লাগলো ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।